বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider. বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম, ছোট একটি কাজ আছে এবং সাথে আপনাদেরকে নিয়েও একটু ঘোরাঘুরি হয়ে গেল। তাই আমি আর বড় ভাইয়াকে সাথে নিয়ে রওনা দিয়ে দিলাম আড়ং এর উদ্দেশ্যে। ছোটখাটো একটা শপিং হবে আর তারপর একটু ঘোরাঘুরি করব। বের হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছে, বেশ ভালোই দেরি হয়ে গেছে। মনেই হচ্ছে যে রাস্তার মধ্যেই মাগরিবের আজান পড়বে, কিন্তু কিছু করার নাই। আসলে দিন এত ছোট হয়েছে, অনেক বেশি ছোট হয়ে গেছে এখন। জোহরের পরেই আসর, আসর আর মাগরিবের ডিফারেন্স খুব বেশি একটা নাই। আসরের নামাজ পড়া একটু গা মুড়ামুড়ি করলেই দেখা যায় যে মাগরিবের আজান হয়ে যাচ্ছে। তো কাজ থাকলে সেটা তো করতেই হবে, সময় যাই হোক। অলরেডি জ্যামের মধ্যে আছি। সিএনজি আমাকে হালকা করে একটা কেজা মেরে ডান দিকে উড়িয়ে দিতে যাচ্ছিল, কিন্তু পারলো না, কেননা আমি অনেক জোরেই টান দিয়ে দিলাম। পেট্রোল পাম্পে যথেষ্ট পরিমাণ জ্যাম এবং যেদিকেই তাকাই শুধু CNG. This is why it's called the Green Sylhet. যেদিকেই তাকাবেন সবুজ সবুজ, কি গাছপালা না, CNG. This is the secret of Green Sylhet. আমরা অলরেডি মাগরিবের আজান শুনতে পাচ্ছি, সো কন্টিনিউ করছি নামাজের বিরতির পর। অলরেডি চলে আসিলাম নাইওর ফুল পয়েন্টে। নাইওর ফুল পয়েন্ট। আচ্ছা, বাস ভাইয়ের সাথে আমার একটা কম্বিনেশন হচ্ছে ডিমার ডিমার খেলা, কিন্তু কি সিগন্যাল দিয়ে গেল বুঝতে পারলাম না। যাই হোক, ওদেরকে রাস্তা দিয়ে দেওয়াই বেটার, কেননা ওনারা হচ্ছেন রাস্তাঘাটের মহারাজ। হ্যাঁ, মহারাজ। আচ্ছা মন্ত্রী, বলো তো দেখি, আমার এবং গোপালের মধ্যে চালাক কে?
আজ্ঞে মহারাজ, নিতান্তই আপনি চালাক, তাই তো আপনি মহারাজ।
হ্যাঁ, মহারাজকে তেল মেরে উনার থেকে মোহর হাতিয়ে নেওয়ার ফন্দি এঁটেছ, তাই না?
তবে তোমরা যে যাই বলো না কেন, আমার কিন্তু মোহর লাগবে, অনেক মোহর। সবাই ভালো হয়ে গেলেও আমি যে ভালো হতে পারছি না।
টিউ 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 করতে করতে আমরা জেল রোডের দিকে অগ্রসর হচ্ছি এবং দেখতে পাচ্ছেন সামনে যথেষ্ট পরিমাণে জ্যাম রয়েছে এবং আমার সামনে দুইজন বাইকার, একজনের সাথে দুইজন পিলিয়ন এবং একজন একদমই একা যাচ্ছেন এবং সামনে একটি সুন্দর লেগুনা আমাদেরকে পাস দিতে চাচ্ছে না, কিন্তু বলতে বলতে হাঁপায় গেলাম। অবশেষে আমরা চলে এসেছি আড়ঙ্গে। আড়ং রং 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 রং। এটার পার্কিং হচ্ছে, হ্যাঁ, বা দিকে I guess. ওইদিকে চিপাগলি দিয়ে বাইক রাখতে হয়। তা বাইকারদের জন্য কোনো রেসপেক্ট নাই। এবারেতে ঠুস করে আমাদের কেনাকাটা শেষ করে ফেলবো এবং বেরিয়ে পড়বো। অলরেডি শেষ, কেননা চিহ্নিতই ছিল আমরা কি কিনবো। গেলাম, কিনলাম, চলে এলাম। একদম RFL PVC pipe, কিনেন, লাগান, ভুলে যান। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন আর আপাতত কোনো কাজ নেই, তাই কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতেই রওনা দিয়ে দিলাম। কি করা যায় কি করা যায়। অবশ্য সন্ধ্যার চা খাইলে মন্দ হয় না। কোথায় চা খাওয়া যায়? সামনে যাইতে থাকি। আসলে নয়া সড়কে বসবার মতো যথেষ্ট জায়গা আছে, বাট সন্ধ্যার চাটা একটু কড়া না হলে ভালো জমবে না, তাই চা খুঁজতে হবে। হ্যাঁ, ডানে বামে কফি পাবো, কিন্তু আমার না ওই সন্ধ্যার সময় কড়া করে চা না খেলে মাথাটা কেমন জানি জাম লেগে থাকে, বুঝলেন দাদা? যাই হোক, খুঁজতে হবে চা। যদিও এখানে কফি পাওয়া যায়, আরো অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এখন চা লাগবে। চার ডোজ তুমি কফি দিয়ে ফিল আপ করতে পারবা না, বুঝছো বৎস? উরি বাবা, দাদা যেভাবে সাইকেল চালিয়ে যাচ্ছেন, আসলে ওনার সাইকেল চালানো দেখে আমি ওনার ফ্যান হয়ে গেলাম। একদম ঠুস করে ঢুকাই দিল। বাট এত রিস্ক কিন্তু নেবেন না দাদা, যে কোনো সময় একদম। যাই হোক, অনেক কিছুই চোখের সামনে পড়ছে, বাট টি স্টল পাচ্ছি না, তাই ভাবলাম আর খোঁজাখুঁজি না করে কুমারপাড়ার সেই চা সিঙ্গাড়াতে চলে যাওয়া যাক। সেখানেই একটি জম্পেশ গরুর দুধের চা খাওয়া যাবে।
এইখানের এই বাঁধগুলো একটু ছোট হলে ভালো হতো। জ্যামের মধ্যে অনেক সময় এই বাঁধের মধ্যে অনেক দেখছি আমি বাইক অফ হয়ে যাচ্ছে, স্টার্ট অফ হয়ে যাচ্ছে, গাড়ি আটকায় যায়। একটু বেশি বড় বড় হয়ে গেছে। যাই হোক, কি আর করা। আমার বাঁদিকে হচ্ছে মানিক পীরের টিল্লা এবং কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহ, আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও এবং আমাদের উপর তুমি রহমত বর্ষিত করো। দেখতে দেখতে আমরা চলে এলাম চা সিঙাড়াতে। ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন চা সিঙাড়া। এখানে অত্যন্ত স্বাদের সিঙাড়া পাওয়া যায় এবং গরুর দুধের চা পাওয়া যায়, যেটা খেতে বেশ দারুণই। তাই আজকে সন্ধ্যা শেষ করছি গরম গরম সিঙাড়া আর গরুর দুধের চা দিয়ে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।